বাংলা কোন
বুঝি হ্যাঁ কোনটা শিখে দিয়ে গেছে, অনেক বেজার লাগাইছে।
দেখেন ডাব
নাই খাবে।
তুমি হলে হুঁশা কাম না, তুমি সিস্টেম বুঝতে পেরেছি মনে হয়েছে।
তোমাকে হ মনে হয়েছে নি
হ্যাঁ
কাগজ তোলাটা কাছে।
আচ্ছা দিয়ে মাইজি কইছেন আঙ্গুল কাটলে শুধু উল্টা রাস্তা সব ভাবে। এই যে এই যে না না এই সিটিং মাত্র ডাব গাব ছুরি ডাব ছুরি, এটা অবশ্য ছুরি নয়, এটা তো আমার বিয়ের
আজ coconut ম্যান দিকে আনালে জানতে সাতপুর
এই আপনি এটা চুরি বানাইলে এটা হালাল হইতো।
দিয়ে দিই। তো আমরা মুজাম্মেল ভাইয়ের সাথে রাখছি ওনার গাছ, গাছটা তো অন্ধকারে দিয়ে দিতে পারতেছি না, এ না সেটা জানি।
গাছ মালিক আছে। আমার টাচ মোবাইলে ফোন আছে, আনার গিয়া না প্রবলেম।
হুম
হ্যাঁ, কেরিং খেলবো এখানে থাকতে হইবো।
আজ কেদিন তুলবো আবার আর তো কয়া যায়নি।
বৃষ্টি বৃষ্টি হলে আল্লাহ।
কালকে তো বৃষ্টি হয়েছে রাতে।
হ্যাঁ হ্যাঁ ডাব চুরি কথা কও।
হুম হুম এই তিন নম্বরটা দিয়ে চুরি করে দিতেছি রে।
আর ওইসি সত্যি সেট হয়েছে
আগুন ধরে গেছে কেন?
আঙুর শরীরে হারবো নি কোন আবার আয়ো
হ্যাঁ স্টার স্টার করে সেন্ড করো
ডাব তো এনে খাই না, ডাব গাছ এক মিনিট পারে
না, এটা বুঝছি না, চুরি করে যেটা খাইছেন এনে খাইতেন না আর কি। এটা তো আজকে আমরা গৃহস্থের বাড়িতে আছেন, আর চুরি করে আনা তো হেনে মাইতেন কোন আছে এটা।
কোন আছে একটা দিয়ে যেতেন না।
হ্যাঁ এটা প্রমাণ রাখতেছে আজকে ভিডিও মনে থাকবো।
খেতের নানার খেতের মধ্যে কত জোগা রাখছি
এ দেখছেন এ দর্শক শুনেন, এ তিন নম্বর লোকে কিভাবে খাইছে সব কইতেছে আজকে।
গেছি কি না না এত নতুন ফুল হেঁটে গেছি কি না না ভাই।
মনে লাগবে না।
কিত্তু মোড়া বাই I fan ইদিন এই
এই আছে তো মোয়া।
আর সব কথা শেষ কথা হচ্ছে আসলে ডাব এগুলো হলো ফ্রেশ।
কারণে
অন্য অন্য দেশে দেখলাম আবার ইয়ে করে, অন্য সরি অন্য অন্য Bangladesh এ তো
সানারা তো এনে নকল করে লাগছে।
ওই
নকল করে রয়েছে। হ্যাঁ
আর
যে ক্যান বানায় নাকি
ও
পেনাল্টি যেগুলো যায় এগুলো
ছোট ছোট পিস দিয়ে
কেন করে
মানে পাইপ দিয়ে দেয়, আপনার ললিত পাইবেন,
হ্যাঁ কেন, আর এগুলো তো গাছ থেকে ফাড়ি খাওয়াটা আসলেই
কেন করছে? আর এমনি ডাবে
ইয়া পাইবেন, পাইপ সিস্টেম মানে টিপ
সেই।
সাইজ করে
দিবেন, পানি পাইবেন,
এটা হচ্ছে ফ্রেশ, কোনো
প্যাকেটিং করে দেয়
এটা
ভেজাল নাই এগুলোতে।
এটাও দেখছি।
কোনো গ্যারান্টি নেই।
সৌদিতে।
গনে গনে মানুষ গনে তিন নম্বর লোক।
এই তুই জানিস না
আর সুগার কাটেন আপনারা বাদে সবার এখানে
আর ওই লোক ওই লোক বহুত কষ্ট করছে,
আহমেদাবাদ দিয়ে কাটে।
ওই গাছ উঠছে।
ওনারা দিয়ে করছে। ফারুক কই?
এ না একটাই হালার মতো দাঁড়িয়ে দিবি এর লাইনে রাখিস
ফারুক দেওয়া যায় না। এই যে ফারুক আছে আমাদের, ফারুক এখানে। আজকে এটা হচ্ছে আমাদের ডাব Party বিয়ের বাসায়।
দুই ফারুক
মুজাম্মেল ভাইয়ের অনেক কষ্ট হচ্ছে, আর একটু দেখেন মুজাম্মেল ভাই।
আরে আমার দেখা, আমার আমার চাঁদে মাল নাই, আমার দেখে লাভ নাই।
না আরে মাল তো আমারও নেই, আমরা দিয়ে লাভ আছে নি। আমরা এটা তিন লাখ চার লাখ টাকা খরচ করতে যাইতেছি শুধু এটার জন্য।
চুরি করে আনছি
এগো হুদা সরে আঙ্গরে খুঁজছে এটা।
দেখো খুদা
না, এতটা মা মানুষ তিনি
এটা কাট, এটা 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 এটা
এই
বানলে জানে না।
এটা বলে গেছে তুই সব।
না না
আরে এটা কেন এনেলে কেন নেবে সুন্দর করে এই না।
এই সোজা করেন।
বেশি গেছে তো।
ওয়াও, এর মধ্যে তো শ্বাস হয়েছে, শ্বাসও আছে দেখছেন নি?
তোমরা খাইও না।
হ্যাঁ হ্যাঁ, শ্বাসটা শ্বাসটা পরে
ও মজা
না ওই ওই হেমেরে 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 দেন, হেমেরে
শ্বাসটা পরে তো
না না
তুলো আগে, তুলো আগে,
সিরিয়াল সিরিয়াল সিরিয়াল।
না না, আমরা কষ্ট করছি।
ল তুলো আর ল ল তুলো আগে, নিয়ম আছে।
ও সিরিয়াল আর অসুবিধা নেই।
হুম হুম
আমার দোষ নাই,
ও ইয়ে গেছে।
অরিজিনাল অরিজিনাল ডাবসোর
ও অরিজিনাল ডাবসুর তালির বাড়ি
আমার দোষ নাই। আরো আমি কইছি যে আসরে পরে হয়ে গেছে, মাগরিবের পরে।
ভাই মাগি খরচ অসুবিধা না, কাকুর তো লাগলে সব বুঝব।
সব বুঝবে, হ্যাঁ নজরে বসে যাবো।
আস
আপনারটা সাদা আছে সুন্দর মতন।
মিষ্টি আছে, ওই যে কাশি কাটা না কি করে যেটা ইয়ে
তো আইডা হয়ে যদি হুইয়া দিছে।
কান মারি গেছে।
বাংলা কোন
কি আর কোনটা শিখে দিয়ে গেছে আরে বেজার লাগাইবো।
মুখ
দেখেন ডাবের শ্বাস। হ্যাঁ মারেন কোপান
হাত কাটি লিছে, দাঁড়া টান দেন।
আয় কি আজকে
দেখি কেমন।
আর কাটবি?
ওয়াও
আল্লাহ দা কি আর কি তো কে খাইবো
রাম রাম সে।
আয়া খাচ্ছেন না।
কে খাইবো দুদিন নষ্ট যাবে
আচ্ছা হ্যাঁ হুদা কাটিলাম না।
এই ধরো তো তুমি একটা কাটো।
এই যে ডাব চোর রাত কাটি লিছে, এটা টান দেন।
হ্যাঁ ওই কয় ডাব স্যার আসলে অনেক কষ্ট করেছে ভাই সাহেব, হাত
কি করলে?
ডাব চোর রাত কাটি গেছে।
কাটিলে ও তাহলে ডাব খাই যে মজা হয়েছে, হাত কাটছে কেন?
এ কই আমি।
ফারুক কি করো?
বাইক করতেছি তো বহুত কষ্ট ভাই।
ফারুক ফারুক বহুত খাইতে আছে এটা লাই, ফারুক বহুত খাটে।
বিয়ে করলে তো কষ্ট নাই ভাই।
নাম নাই খাবে।
তুমি হলে হুঁশা কাম না, তুমি সিস্টেমে সিস্টেমে সারা দিছো। ওই এক সিটিং হাত কাটার হয়েছিল, তিন আলগে দিয়ে কাটা দিয়েছে।
আর না ব্যথা পাইছি।
রাত আরো কাশি আল্লাহ কাশি
না ফারুকের না ফারুকের আইডিয়া ভালো আছে, সুন্দর করে উঠেছে শ্বাসটা।
আল্লাহ ভাই লোন।
না লো।
তো ফারুক ভাই আইডিয়াটা ঠিক আছে না, যদি ইয়ে দিন না বাড়াই দেয়।